এখন আমরা সুন্নত মুবারক রসুলুল্লাহর জীবনে ব্যাংক অ্যাকাউন্ট করতে বলেছেন, যে ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়ে আমরা এমন ফতোয়াবাজি শুরু করেছি, নামাজ রোজা সুন্নতের গুরুত্ব নাই, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্টের গুরুত্ব দিতে গিয়ে আপনার নামাজ রোজার ফরজের সাথে ব্যাংক অ্যাকাউন্ট ফরজ হিসাবে আমরা ঘোষণা দিচ্ছি। বলুন না নাউজুবিল্লাহ। এই সম্প্রদায়, এই জাতি, এই আমল, এই আকীদা থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের পুরো জাতিকে আল্লাহ হেফাজত করুক। জোরে বলুন না আমিন।
তাহলে হাজরিন আসেন সুন্নতের ব্যাপারে।
আরো জোরে বলেন আমিন।
রসুল পাক সাহেবের সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন আমরা ভালোবাসি, আমরা রসুলের অনুকরণ, অনুসরণ, রসুলুল্লাহর জিন্দেগি মাফিক, রসুলুল্লাহর সিরাত আমরা আমাদের জীবনে চাই কি চাই না? আমাদের জীবনে দরকার আছে কি নাই? আমরা রসুলের জীবন চরিত্রের মতো চরিত্র গঠন করতে চাই কি চাই না? রসুল কখনো মিথ্যা কথা বলেছেন? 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 বলে নাই। রসুল সব সময় সত্য কথা বলতেন, আমরাও সত্য কথা বলবো কি বলবো না? সেজন্য পুরো আরব বিশ্বে, পুরো আরব বিশ্বে জাহিলিয়াতের সময় যখন মানুষ মানুষের আমানত ছিল না, মানুষ মিথ্যার উপরে নির্ভর করত, তখন আমার রসুলের নাম হয়েছেন আল আমিন। বলুন না সুবহানাল্লাহ। কি ছিল? অতি বিশ্বাসী, সত্যবাদী। আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা এই উপাধি কোনো মুসলমান দেয় নাই, আরবের কাফের মুশরিকরা দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা সত্য কথা বলতে চাই কি চাই না? দরকার আছে কি নাই? তাহলে আজকের মাহফিল থেকে আমরা সবক নেব, আমরা সব সময় সত্য কথা বলেন, সত্য কথা বলবো আমরা। হাজরিন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার সুন্নাহ মুবারক, নিজের জীবনে সুন্নতের এত গুরুত্ব, ফরজ, সুন্নত, ফরজ, ওয়াজিব আছে কি নাই? আপনি ফরজ আদায় করার আগেই আপনার সুন্নত আদায় করতে হবে। সুন্নত আদায় করলে আপনার ফরজের মকবুলিয়ত, কবুলিয়তের গ্যারান্টি হয়ে যাবে আপনি যদি আমার রসুলের সুন্নত মুবারক পড়েন। বলুন না সুবহানাল্লাহ। ফরজের আগে পরে সুন্নত আছে কি নাই? আছে কি নাই? সকল ইজমাই উম্মত,
কখনো এই সুন্নতগুলো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, এগুলোকে হালকা করে দেখার কোনো সুযোগ আসেনি নাই? আছে। আপনার জীবন, দৈনন্দিন জীবন, সকালের ঘুম থেকে উঠে ঘুম যাওয়ার আগ পর্যন্ত যে সুন্নতগুলো যদি কোনো বান্দা, কোনো মানুষ, কোনো আশেক নিজের জীবনে বাস্তবায়ন করে, ওই বান্দার জীবন সফল আর সফল, সফল। আর আপনি বাড়ি গাড়ি করে সফল হবেন তাই নয়, একজন মুমিনের জীবনে নবীর সুন্নাহ মোতাবেক জীবন যাপন করা, সুন্নাহ মতো জীবন ধারণ করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার নাম হচ্ছে সফলতা। বলুন না সুবহানাল্লাহ। আপনি সকালে ঘুম থেকে উঠছেন, সকালে ঘুম থেকে উঠছেন, দোয়া কালমা পড়ে উঠছেন। আপনি সকালে ঘুম থেকে উঠে যখন দোয়া পড়বেন, যখন দোয়া পড়বেন, এই আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, পড়েছেন কোনোদিন? পড়েছেন কোনোদিন? পড়ছেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ছেন? এটা কি? এগুলো পড়া সুন্নাত। এগুলো পড়া কি? সুন্নাত। জামাতে নামাজ পড়বেন, জামাতে সুন্নতে মুআক্কাদা, জামাতে নামাজ পড়া কি এমনি তো ফরজ, আর যখন জামাতে গিয়ে পড়বেন আপনার সাতাশ গুণ সওয়াব আপনি পেয়ে যাবেন আপনার আমলনামায়। বলুন সুবহানাল্লাহ। কি পাবেন? কত গুণ? কত গুণ? একা একা পড়ার চেয়ে জামাতে পড়া লাভ নি ক্ষতি? লাভ আছে না নাই? পড়বেন কি পড়বেন না? জামাতে নামাজ পড়বেন, মুরব্বী ছোট বড় সবাইকে কি দিবেন? সালাম দিবেন কি দিবেন না? রসুলুল্লাহর সুন্নত মুবারকের এত দাম, এত দাম, যদি কোনো বান্দা রসুলুল্লাহর হাদিসে পাকে এসেছে, কোনো বান্দা যদি রসুলুল্লাহর একটা সুন্নতকে জিন্দা করে, রব্বুল আলামিন তার আমলনামায় একশো শহীদের সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। দিতে পারে কি পারে না? কার কথা? কার কথা? নবীর কথা। কার কথা? বিশ্বাস আছে কি নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বুজুর্গানে দিন সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দিনরা সুন্নত কেমন ভাবে পালন করতেন, তাদের জীবন শেষ হয়ে যাবে তারপরও নবীর সুন্নত তারা কখনো ত্যাগ করতেন ত্যাগ করতেন করতেন না কখনো। আমাদের জীবন থেকে প্রায় এটা হারিয়ে যাচ্ছে, আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে রসুলুল্লাহর মিসওয়াক মুবারক। কি মুবারক, কি মুবারক! ইংরেজরা, ব্রিটিশরা আধুনিকতা আমাদেরকে উপহার দিয়েছে, মেসওয়াকের বদলে ব্রাশ। কি দিয়েছেন? কি দিয়েছেন? এই মিসওয়াকের ফজিলত, মিসওয়াককারী বান্দার নামাজ এক রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব বেশি হয়। সুবহানাল্লাহ বলেন না, কত হয়? মিসওয়াককারীর জবানের সাথে ফেরেশতারা জবান লাগিয়ে দেন, বলুন না সুবহানাল্লাহ। মেসওয়াককারী পেটের মধ্যে পেটের পীড়া, পেটের রোগ, ওই মেসওয়াককারীর পেট কখনো খারাপ হবে না। মেসওয়াককারীর জবান দিয়ে হাসরে দুর্গন্ধের বদৌলত, দুর্গন্ধের বিপরীত সুগন্ধি বের হবে। মানুষ তাজ্জব হয়ে যাবে, তার জবানে এত সুগন্ধি কেন বের হচ্ছে? তখন জবাব হয়ে যাবে যে সেই দুনিয়ার মধ্যে সদা সর্বদা রাসূলুল্লাহর সুন্নাত মুবারক মিসওয়াক শরীফ সেই সব সময় নামাজে আদায় করেছেন, নামাজের আগে মিসওয়াক করেছেন, তাই আল্লাহ তার জবানকে আজ সুগন্ধিময় করেছেন। বলুন না সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, যখন মিশরে হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যখন উনি কাফেরদের সাথে, বিধর্মীদের সাথে জিহাদে গেলেন, বিধর্মীদের দুর্গা ওনাদের এলাকাটা উনি কোনোভাবে জয় করতে পারছেন না।
উনি এত চেষ্টা করছেন যে ওনাদের দুর্গাটা এমনভাবে নিরাপত্তায় বেষ্টনীতে এটাকে এমনভাবে তারা আবদ্ধ করেছেন, কোনোভাবে ওখানে ঢোকা যাচ্ছে না। আল্লাহর হাবিবের সাহাবী সাইয়্যিদনা ওমর আল ফারুকের কাছে চিঠি দেখলেন, আয় আমিরুল মুমিনিন, আমরা আজ অনেক দিন যাবত চেষ্টা করে এই দুর্গের ভিতরে ঢুকতে পারছি না, আপনি দয়া করে আমাদেরকে সাহায্যের জন্য মানুষ পাঠান, জনবল পাঠান, নাহলে এমন কিছু বুদ্ধি দেন যাতে আমরা এই দুর্গটা বিজয় করে ইসলামের পতাকা উড়াইতে পারি। সাইয়্যিদনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠির প্রতি উত্তরে লিখলেন, ও আল্লাহর সাহাবীরা, ও আল্লাহর নবীর সাহাবীরা শুনো, ও আল্লাহর বান্দারা শুনো, নবীর প্রেমিকরা শুনো, তোমরা নবী পাকের সুন্নত যেগুলো যেগুলো পালন করতা, যতদিন পর্যন্ত তোমরা দুর্গের বাইরে ছিলা, তোমরা মনে করো কোন সুন্নত তোমরা আদায় করো নাই। আমার দ্বারাই সম্ভব নয়, কোন রকমের সাহায্য তোমাদের কাছে পাঠাবো না। ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা নিজেদের ভিতরে পর্যালোচনা করে বের করো কোন সুন্নাত তোমাদের আমল থেকে আমল থেকে খারেজ হয়ে গিয়েছে, কোন সুন্নত তোমাদের আমলের মধ্যে অনুপস্থিত। আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদনা উমর আল ফারুকের চিঠি পেয়ে তারা চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন। সবাইকে ডাকলেন, ডাকার পরে বলছেন, ও নবীর সাহাবীরা, আল্লাহর বান্দারা, তোমরা চিন্তা করে দেখো আমাদের মাঝে কোন আমলটি অনুপস্থিত, যে আমলের কারণে আমরা বিজয় নিতে পারছি না, আমরা আমাদের বিজয় হচ্ছে না। সকলেই চিন্তা করে বের করলেন, আমরা আজ যুদ্ধের ব্যস্ততায়, দুর্গে ঢুকার জন্য ব্যস্ততায়, চিন্তায় আমরা ভুলে গিয়েছি নবীর সেই সুন্নাত, নবীর সেই সুন্নাত মেসওয়াক, আমরা মেসওয়াক করতে ভুলে গিয়েছি। হয়তো আমরা এই মেসওয়াকের এই সুন্নতকে অবহেলার কারণে আমাদের বিজয় হচ্ছে না। একটা সুন্নত তাদের থেকে অনুপস্থিতির কারণে তারা এত বড় বিজয় তারা চিনিয়ে আনতে পারছেন না। সকলে চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন, হাই হাই আমরা কি করলাম।
হযরত সাদ ইবনে আবি আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা উনি ঘোষণা দিয়ে দিলেন, আজ ফজরের নামাজ আমরা মিসওয়াক করে নামাজে দাঁড়াবো, সকলেই যে যেখানে পারো মেসওয়াকের ব্যবস্থা করো। সকলেই মিশরের রাস্তার অলিগলিতে বের হয়ে গেলেন। বের হয়ে বের হয়ে তারা গাছের ডালপালাগুলো কেটে কেটে নিয়ে সকলেই ফজরের আগে মেসওয়াক শুরু করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। এদিকে দুর্গ থেকে কাফের মুশরিক তাদের গোয়েন্দা সংস্থা তাদেরকে যখন পর্যবেক্ষণ করার জন্য বের হলেন, ওনারা দেখতেছেন তাদের সকলের জবানে সকলের মুখে একটা একটা লাঠি, একটা একটা গাছের কাঠি। তারা চিন্তায় ভেঙে পড়লেন, এতদিন তো তাদেরকে আমরা মুখে লাঠি দিতে দেখি নাই, এতদিন তারা তাদের সাধ্যমতো খাবার দাবার খেয়েছেন, আজ কি হয়েছে? এই ফজরের আগে আগে তাদের মুখে লাঠি দিয়ে তারা তাদের দাঁতগুলো পরিষ্কার করতেছেন, না জানি সকাল হতে হতে আমাদেরকেও নাকি তারা খেয়ে ফেলে। দুর্গের সর্দার চারিদিকে ডিক্লার করে দিল, হয়তো তারা দুর্গে ঢুকতে পারছে না, রাস্তার গাছগুলো তারা ডালপালা ভেঙে তারা মেসোয়াক শুরু করেছেন, তারা দাঁতগুলো পরিষ্কার করছেন। তোমরা সুযোগ থাক, তোমরা তোমাদের সুযোগ থাকতে তোমাদের জান বাঁচাও, তোমরা এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা করো, সকাল হলে তারা আমাদেরকেও খেয়ে ফেলবে। এদিকে তারা এই ভয়ে পালানো শুরু করলেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, আহলান সাহলান। আলহামদুলিল্লাহ হুজুর এসে গিয়েছে। আপনারা হুজুরের নুরানি ইমানি বয়ান শুনবেন। আপনারা তো যে ডিস্টার্ব করতেছেন, এদিকে বললো এদিকে চলে যাচ্ছে, এদিকে বললো এদিকে চলে যাচ্ছে। সুন্দর করে বসবেন, হুজুরের বয়ান চলাকালে কেউ দুষ্টুমি করবেন না। তাহলে আল্লাহর হাবিবের এই সুন্নাত মুবারক সাহাবায়ে কেরাম পালন করার প্রেক্ষিতে আল্লাহ তাদের হৃদয়ে এমন ভয় এমন ভয় ঢুকিয়ে দিলেন যে ওনারা কাফের মুশরিকরা তাজ্জব হয়ে গেলেন, চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন, না জানি সকাল হতে তারা
আমাদেরকে খেয়ে বসে, আমাদের জান বাঁচাইতে চাইলে এই দুর্গয় থাকা যাবে না। এরা দুর্গটা ছেড়ে চলে গেল। আর ফজরের নামাজের পরে যখন তারা দুর্গের পাশে গেলেন, দেখতেছেন দুর্গের দরজা খোলা। সাহাবা একরাম অনায়াসে দুর্গের ভিতরে ঢুকে গেলেন। দুর্গে ঢুকে ইসলামের বিজয় পতাকা তারা ওখানে উড্ডয়ন করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন কি, মা আতাকুমুর রাসূলু ফাখযুহু। রসুলুল্লাহর জীবন, রসুলুল্লাহর চরিত্র, রসুলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন, যা আমাদেরকে আদেশ দিয়েছেন, যা আমাদেরকে নিষেধ করেছেন, ওগুলোকে আঁকড়িয়ে ধরতে বলেছেন, ওগুলোকে আঁকড়িয়ে ধরতে বলেছেন। ওগুলো নিজের জীবনে বাস্তবায়ন করবেন, নিজের জীবনে আমল করবেন। আর রসুলুল্লাহ মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর হাবিব যেখানে যেখানে যেই যেই বিষয়ে মানুষের সর্বাঙ্গী জীবনের পুরো জীবনে, সংসার বলেন, রাষ্ট্র বলেন, পারিবারিক বলেন, যেগুলো যেগুলো ইসলাম নিষেধ করেছেন ওগুলো আমাদের ছাড়তে হবে কিনা? হবে কিনা? জোরে বলেন, হবে কিনা? আমরা মিথ্যা কথা ছাড়তে রাজি আছি নি নাই? মিথ্যা কথা ছাড়তে রাজি আছে কি নাই? ছেড়ে দিবেন কিনা? নামাজ পড়বেন কিনা? দাড়ি রাখবেন কিনা? দাড়ি রাখবেন কিনা? মাথায় টুপি দিবেন কিনা? ইনশাল্লাহ বলেন, জোরে বলেন ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে। একজন ব্যক্তি, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত সম্প্রদায়, ইল্লা মান আবা, জান্নাত অস্বীকারী, রসুলের সুন্নাহকে অমান্যকারী, রসুলের মিলাদকে অমান্যকারী, রসুলুল্লাহর আদর্শকে অমান্যকারী, সেই ছাড়া রসুল বলেছেন সবাই জান্নাতি, জান্নাতে প্রবেশ করবেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? যাই চাইতে যেতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে জান্নাত হিসেবে কবুল করুন।